নিজের তৈরি করা ফাঁদ থেকে বিহার বাঁচবে তো? এই শিরোনামে এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। গণমাধ্যম এবং সমাজ মাধ্যমের লেখা থেকে সংগ্রহের ভিত্তিতে তৈরি করা আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ, প্রতিদিনের মতো। নিজের তৈরি করা ফাঁদ থেকে বাঁচবে তো বিহার? এটা কল্পনা করা কিন্তু অত্যন্ত বোকামি যে নীতিশ কুমার নিজেকে পাল্টে ফেলবেন কিংবা বিহারের শাসন ব্যবস্থায় আমূল পরিবর্তন আনবেন। বিজেপির সঙ্গে কোলাকুলি করা প্রতিটা আঞ্চলিক দলই নিজ নিজ পতন দেখেছে বা ধ্বংসের মুখোমুখি হয়েছে। জেডিইউ এর ভাগ্য এর থেকে আলাদা কিন্তু নাও হতে পারে। শুরুর কথা এটাই, এই দিয়েই আজ শুরু করছি। পি চিদম্বরম বলছেন, বিহার সম্পর্কে কিছু কথা বলা কিংবা কিছু লেখা সত্যিই কিন্তু বেদনার ব্যাপার। বিহারের ইতিহাস পুরো অবহেলার আর অসার অহংকারের ইতিহাস। 1947 সালে ভারতের সমস্ত রাজ্যই তো একই সূচনা রেখায় দাঁড়িয়েছিল। কোনো রাজ্যই তো বলতে পারে না যে স্বাধীনতার সময় বা 1950 সালে কোনো রাজ্য পিছিয়ে ছিল। তখন কেন্দ্রীয় ক্ষমতায় ছিল কিন্তু কংগ্রেস দল। বস্তুত সমস্ত রাজ্য ও শাসন করেছিল তারা। তাই সারা দেশেই বাস্তবায়িত হয়েছিল একই নীতি এবং কর্মসূচি। প্রকৃতপক্ষে কিছু প্রগতিশীল ধারণা প্রথমে বিহারে পরীক্ষা করা হয়েছিল এবং পরে সেই সব প্রসারিত হয়েছিল অন্যান্য রাজ্যেও। উদাহরণস্বরূপ ভূমি সংস্কার এবং ভূমি বন্টনের কথা বলতে হয়। বিহারে তো বড় মাপের নেতারা ছিলেন। বিহারে যাকে বলে স্টিল ফ্রেম অফ অ্যাডমিনিস্ট্রেশন ছিল। রাজ্য পরিচালিত হতো নামী সিভিল সার্ভেন্টদের দ্বারা। রাজ্যটাতে ছিল সবচেয়ে উর্বর জমি এবং গঙ্গার মতো একটা চিরস্থায়ী নদী। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ ও বিভক্ত বিহারেই গড়ে উঠেছিল প্রথম ইস্পাত কারখানাগুলো। দেশের চারটে শীর্ষস্থানীয় হাইকোর্টের মধ্যে একটা ছিল বিহারের পাটনায়, পাটনা হাইকোর্ট। ওই রাজ্যে বিচার ব্যবস্থা ছিল বলিষ্ঠ। তাহলে এমন বিহার ব্যর্থ হয়েছিল কেন? বিহারের সরকারি তথ্য পরিসংখ্যান তো খুবই হতাশাজনক। পর্যবেক্ষকদের মতে বাস্তব পরিস্থিতি আরও খারাপ। দোষের ভাগিদার হয়তো প্রতিটা সরকার। তার মধ্যে নীতিশ কুমার ক্ষমতা ভোগ করেছেন প্রায় 20 বছর। 2005 সালের 24শে নভেম্বর থেকে তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করছেন। এর মধ্যে অবশ্য 278 দিন বাদ দিয়ে ধরতে হবে, কারণ ওই সময় মুখ্যমন্ত্রীর পদে তাঁর হয়ে প্রক্সি দিয়েছিলেন অন্য একজন। অর্থাৎ 1990 থেকে 2005 সালের মধ্যে লালু প্রসাদ যাদব অথবা তাঁর স্ত্রীর জমানার পরবর্তী দীর্ঘ শাসনকাল ছিল এটাই।
তার মানে 35 বছরের কম বয়সী ভোটাররা কেবল একজন মুখ্যমন্ত্রীকেই তো চেনেন, আর তিনি হচ্ছেন বর্তমান শাসক নীতিশ কুমার। বিহার রাজ্য বিধানসভার 2025 সালের নির্বাচনে 1990 বা তার পূর্ববর্তী সরকারগুলোর কাজকর্ম কিন্তু বিবেচ্য হবে না, ভোটারদের বিবেচনায় থাকবে বরং নীতিশ কুমার এবং তাঁর 20 বছরের শাসনকালের ভালো মন্দ। 2025 সালে বিহারের আনুমানিক জনসংখ্যা হচ্ছে 13 কোটি 43 লক্ষ। আরও অনুমান করা হচ্ছে যে 1 থেকে 3 কোটি নাগরিক ওই রাজ্য ছেড়ে বাইরে চলে গিয়েছেন বা অন্যত্র মাইগ্রেট করেছেন। এর প্রধান কারণ হলো বেকারত্ব এবং বিহারে বিরাজমান দারিদ্র্য। যুব শ্রেণীর মধ্যে বেকারত্বের হার 10.8%। শিক্ষার স্তরের বিপরীতক্রমে বেকারত্বের হারও বৃদ্ধি পায়। শিল্প প্রতিষ্ঠানে মাত্র 1,35,464 জন কর্মরত রয়েছেন, তাদের ভিতরে মাত্র 34,700 জন স্থায়ী কর্মচারী। নীতি আয়োগের 2024 সালের একটা রিপোর্টে প্রকাশ হয়েছে যে সারা ভারতের মধ্যে দারিদ্র্যের হার সবচেয়ে বেশি বিহারে। ওই রাজ্যে 64% পরিবারের মাসিক আয় 10,000 টাকার নিচে, আর 50,000 টাকার ঊর্ধ্বে মাসিক আয় এমন পরিবার সেখানে মাত্র 4%। ভাবা যায়? বহুমাত্রিক দারিদ্র্য সূচক এমপিআই অনুসারে বিহার সবচেয়ে খারাপ পারফর্মিং রাজ্য। তাদের পারফরম্যান্সের শতকরা হার 33.76%। শিশুর বেঁচে থাকা, মায়েদের স্বাস্থ্য, রান্নার জন্য স্বাস্থ্যকর জ্বালানি এবং স্বাস্থ্যসম্মত শৌচ ব্যবস্থা মানে স্যানিটেশন মিলিয়ে বঞ্চনার প্রতিটা মাপকাঠিতে বিহারের স্থান শীর্ষে। কোয়ালিটি এডুকেশন ইন্ডেক্স না শিক্ষার মান সূচক এবং শালীন কাজ এবং অর্থনৈতিক বৃদ্ধি সূচকেও বিহার নিচের দিকের একটা রাজ্য। সূত্র নীতি আয়োগ। বিহার অর্থনৈতিক সমীক্ষা 2024-25, জাতীয় এমপিআই সূচক, এআইসিসি গবেষণা বিভাগ। কারেন্ট ম্যাক্রো ইকোনমিক সিচুয়েশন বা বর্তমান সামষ্টিক অর্থনৈতিক পরিস্থিতির জন্য দায়ী নীতিশ কুমারের সরকার। কিন্তু ভারতের জনসংখ্যার 9% বিহারে বাস করে, কিন্তু ভারতের জিডিপিতে তাদের অবদান মাত্র 3.07%। 2023-24 সালে বিহারবাসীর মাথাপিছু আয় ছিল 72,174 টাকা বা জাতীয় গড় 1,06,744 টাকার 3 ভাগের 1 ভাগ মাত্র। আরও উদ্বেগের বিষয় হচ্ছে এই যে বিহারবাসীর মাথাপিছু আয় বৃদ্ধি পাচ্ছে জাতীয় গড়ের তুলনায় কম হারে, ফলত এই সংক্রান্ত ব্যবধানটাও ক্রমবর্ধমান। 2024-25 সালে রাজ্যের রাজকোষ ঘাটতি হয়েছিল জিএসডিপির 9.2%, কিন্তু মূলধনী ব্যয় ছিল জিএসডিপির মাত্র 4%। এই আর্থিক চিত্র এই ইঙ্গিত দিচ্ছে যে বিহারে ঋণের মাধ্যমে সংগৃহীত সম্পদের বেশিরভাগটাই রাজস্ব ব্যয় এবং ভোগ ব্যয়ের জন্য ব্যবহৃত হয়। সূত্র আরবিআই, পিআরএস, ইন্ডিয়া বাজেট বিশ্লেষণ, এআইসিসি গবেষণা বিভাগ। আসলে বিহারে ফাঁদ তৈরি করা হয়েছে ধর্ম এবং বর্ণ দিয়ে। সম্ভাবনা থাকা সত্ত্বেও বিহার গরিব রয়ে গিয়েছে তার সংকীর্ণ রাজনীতির কারণে। এই রাজ্যের সরকার এবং প্রতিষ্ঠানগুলো ধর্ম এবং বর্ণের স্বনির্মিত ফাঁদে আটকা পড়ে গিয়েছে। বিহারে বিভাজনের একটা বড় প্রাচীরের নামই হচ্ছে ধর্ম। সরকারে বিজেপির উপস্থিতি শাসন ব্যবস্থার প্রতিটা ক্ষেত্রে ধর্মকে ঢুকিয়ে দিয়েছে। গিরিরাজ সিংহের নামকহারাম মন্তব্যটা খেয়াল করুন, মুসলমানরা অকৃতজ্ঞ এবং তাই তিনি তাদের ভোট চান না। এই কাণ্ড এমন একটা রাজ্যে যেখানে মুসলিম জনসংখ্যা 17% এবং হিন্দু জনসংখ্যার শতাংশ হার 82। বিহারের রাজনৈতিক আলোচনা সহ লোকজনের প্রতিটা কথোপকথনে প্রাধান্য পাচ্ছে এখন জাতপাত। তদুপরি সংখ্যাগরিষ্ঠ হিন্দু সম্প্রদায়কে ওবিসি, এমবিসি, ইবিসির মতো শ্রেণীবিভাগ দিয়ে বিচ্ছিন্ন করা হয়েছে। ইবিসির অন্তর্গত 112টা বর্ণের মধ্যে 4টেকে আরও গুরুত্বপূর্ণ বলে ধরা হয়, অতএব তারা সেখানে আরও প্রভাবশালী বলে গণ্য হচ্ছে। ধর্ম এবং বর্ণের প্রভাব ভারতীয় সমাজে স্বাভাবিক, তবে ধর্ম এবং বর্ণের উপর বাড়তি গুরুত্ব আরোপ করা হয় কিন্তু বিহারে। বিহারি জনগণের সম্ভাবনা ধর্ম এবং বর্ণের প্রভাব সবকিছু নষ্ট করে দিচ্ছে। পরিবেশে সম্মিলিত ইচ্ছা শক্তি এবং সহযোগিতাই কাম্য, সেখানে তার ব্যত্যয় ঘটলে জন্ম নেয় পারস্পরিক সন্দেহ, পারস্পরিক শত্রুতা, দ্বন্দ্ব এবং তিক্ততা। এত কিছুর পরেও নীতিশ কুমারের কিন্তু কোনো পরিবর্তন নেই। বিহারের রাজনীতির তো সত্যিই পরিবর্তন হওয়া উচিত, একান্তভাবে উচিত। কে এর পরিবর্তন করবে? উত্তর আলাদা হতে পারে, তবে এটাই সাধারণ জ্ঞান যে নীতিশ কুমার সেই ব্যক্তি নন যিনি পরিবর্তনের সূচনা করবেন। তিনি তার 20 বছরের অভ্যাসের মধ্যে আটকে রয়েছেন। তার সঙ্গে যোগ করতে হয় তার স্বাস্থ্য এবং অপ্রত্যাশিত আচরণজনিত সত্যিকার উদ্বেগ। এটা কল্পনা করা বোকামি যে নীতিশ কুমার নিজেকে পাল্টে ফেলবেন কিংবা বিহারের শাসন ব্যবস্থায় আমূল পরিবর্তন আনবেন। পাঞ্জাব, হরিয়ানা, ওড়িশা এবং মহারাষ্ট্রে বিজেপির বলির পাঁঠাদের মতোই একজন হবেন কিন্তু নীতিশ কুমার। বিজেপির সঙ্গে কোলাকুলি করা প্রতিটা আঞ্চলিক দলই নিজ নিজ পতন দেখেছে, যে কথা প্রথম বলে শুরু করেছিলাম। জেডিইউ এর ভাগ্য তার থেকে ভিন্ন নাও হতে পারে। অর্থাৎ নীতিশ কুমারের দলের পতন এবার অনিবার্য বলেই ধরে নেওয়া যায়, অনিবার্য বলেই মানতে হয়। একদম শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। আর মন্দ লেগে থাকলে অবশ্যই তথ্য, সঠিক তথ্য এবং গঠনমূলক মন্তব্য করে সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন। আমরা সেগুলো মাথা পেতে গ্রহণ করব, কিন্তু কোনো রকমের অবাঞ্ছিত মন্তব্য, সাম্প্রদায়িক বিদ্বেষপূর্ণ মন্তব্যর সাথে গালাগাল, এগুলো কিন্তু কোনোভাবেই বরদাস্ত করা হবে না। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।